মাহেশের সবচেয়ে বড় রথ দেখো, পুরীর রথের পরে কিন্তু আমাদের এই মাহেশের রথ এতটা বড় দেখো।
হ্যালো গাইস, তো আমি কিন্তু একটা নতুন ব্লগে আজকে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আমি তিন চারটে জায়গায় যাব। তো গ্যারেজে এসে দেখি গাড়িটা কিন্তু খুবই নোংরা হয়ে আছে। তো গাড়িটাকে ঝাঁকাঝাঁক পরিষ্কার করব, করে বেরাবো। এখন বাজে কিন্তু সকাল আটটা। তো চলো গাড়িটা মুছে তারপর দেখা হচ্ছে রাস্তাতে। তো রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি। তো এখন আছে আমি জিটি রোড আছি রিষড়াতে। তো এখানে গাড়িটা রাখবো ভাবছি। তো এখানে কিন্তু গাড়ি রাখার কোনো জায়গা পাচ্ছি না, তো তাই একটু সাইড দেখছি কোথায় পাওয়া যায়। আর এই টাইমে সকালবেলা টাইমে তো খুবই বিজি থাকে, তোমরা সবাই জানোই। তো এখন আছি আমি কিন্তু বিধান কলেজের ওখানেই আছি। আর বাঁদিকে দেখতে পাচ্ছ আমি এখন আছি জয়ন্তী হলের সামনে। তো চলো গাড়িটা রাখলাম, অনেক কষ্ট করে কিন্তু রাখার জায়গা পেয়েছি। গাড়িটা কীভাবে রেখেছি তোমরা দেখো। দেখো তিন চাকা একটা কিন্তু ইসে আছে, মেট্রো আছে, তার সাইডে রেখেছি, তাও এত চাপিয়ে রেখেছি তাও আমি রাস্তার মধ্যে বেরিয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, কিন্তু এটাই করতে হবে, এত কষ্ট করে গাড়ি রাখতে হবে, কেন যার জায়গা নেই। এই এই হচ্ছে জয়ন্তী হল। এখানে কিন্তু আগে সিনেমা দেখতো অনেক লোকে দেখেছে, আমিও দেখেছি। তো তোমরা কারা কারা দেখেছো এই জয়ন্তী হল সেটা আমাকে কমেন্টে তোমরা বলো। তো চলো দেখা হচ্ছে রাস্তাতে, টাটা। তো রাস্তাতে কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছ ওয়েদার খুবই খারাপ। আর এই রাস্তাটা হচ্ছে আমি এখন দিল্লি রোড আছি, বৈদ্যবাটি চৌরাস্তা কিন্তু ঢুকছি। তো তাই ভাবলাম একটু ভিডিওটা করি, দেখো কি দারুণ লাগছে। আর বৃষ্টি তো নামবে যে এত জোরে নামবে মানে বলার বাইরে। তো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে না, এখনও চন্দননগরে কিন্তু একটু এখনও পঁয়তাল্লিশ মিনিট দূর আছে আমার দিয়ে। তো দেখো কি দারুণ লাগছে দেখো। আর আমি কিন্তু চলে যাবো বাঁদিক চলে যাবো, কারণ ডান দিক দিয়ে কিন্তু গাড়ি সব আসবে, গাড়ি যাবে না। আর এখানটা কি অবস্থা ছিল, এখানটা বালি ফালি দিয়ে ঠিক করেছে। তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে বৈদ্যবাটির মোড়ে। তো বৈদ্যবাটি মোড়ে চলে আসলাম, এই বাঁদিক চলে যাচ্ছে কিন্তু তারকেশ্বর। আর ওই যে গাড়িগুলো যে রাস্তা পার হচ্ছে ওগুলো কিন্তু সব তারকেশ্বর থেকে আসলো, ঠিক আছে। ও তারকেশ্বর থেকে আবার দুর্গাপুরও যাওয়া যায় ওই ওই রাস্তা দিয়ে। আর ডান দিক কিন্তু আবার তোমার শেওড়াফুলি যাওয়া যায়। আর আমি চলে যাবো একদম সিধা চলে যাবো। তো চলো দেখা হচ্ছে স্পটে। তো আমি কিন্তু এখন চন্দননগর স্ট্যান্ডে চলে আসলাম। এসে দেখি একটা বিশাল বড় বৃষ্টি হয়েছে, এখানে বোম পড়েছে। তো রাস্তায় বৃষ্টি পড়েছে কিন্তু বেশি কিন্তু হয়নি, এখানে মনে হচ্ছে প্রচুর বেশি। তো দেখো কি অবস্থা, জলে জল হয়ে গেছে। আর আমি এমন জায়গায় গাড়ি রেখেছি, মানে এখানে কিন্তু কেউ গাড়ি রাখেনি, কিন্তু নো পার্কিংও কিন্তু নেই। তাই আমি গাড়িটা থুয়ে বেশি ঘুরতে পারছি না, বাই চান্স যদি কেস দিয়ে দেয় তো একটা প্রবলেম হয়ে যাবে। তো আমি তাই বাইরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়েছে, খুব বৃষ্টি পড়েছে। আর চন্দননগরের স্ট্যান্ডে এই নিয়ে কিন্তু আমি দুবার আসলাম। তো চন্দননগর স্ট্যান্ডে কারা কারা এসছো আমাকে কমেন্টে বলো। আর কেউ যদি এই চন্দননগর স্ট্যান্ড থেকে দেখো আমার ভিডিওটা, প্লিজ একটা কমেন্ট করে দিও। তো চলো এবারে এখান থেকে আমরা যাবো, এখন যাবো হচ্ছে মাহেশ। তো চলো দেখাচ্ছে রাস্তায়। তো আমি কিন্তু এবার বাড়ি ফিরছি। তো চন্দননগর থেকে বেরিয়ে পড়েছি। এবার হচ্ছে বৈদ্যবাটি চৌরাস্তা আসছে কিন্তু। আর তোমরা একটু সাইড ভিউটা দেখে নাও, কত সুন্দর লাগে সাইড ভিউ।
আর এই সাইড ভিউটা যখন করি ফোনটা কিন্তু আমি খুব শক্ত করে ধরে রাখি, কারণ পড়লে কিন্তু তাড়াতাড়ি ইয়েতে চলে যাবে আমার ফোনটা। তো আর কিন্তু ফোন নেই আমার কাছে, তো তাই বেশিক্ষণ করলাম না। আর এই দেখো সাইডের ভিউ, আর গাড়ি কিন্তু প্রচুর স্পিডে চলছে, তোমরা বুঝতে পারছো না, তো ক্যামেরায় বেশি বোঝা যায় না। তো চলো স্পিডটা তোমরা দেখো। তো এই দেখো স্পিড, এই দেখো আশি একশোতেও কিন্তু উঠে যাচ্ছে। তো তাই ভিডিওটা করলাম। আর দু কাটা তেল আছে গাড়িতে, এখানে কিন্তু অনেক পেট্রোল পাম্প আছে, তাও তাই ভরছি না, তারপরে শ্রীরামপুর থেকে কিন্তু পেট্রোল ভরবো। তো দেখো একশোতে কিন্তু ঠিকই যায়। আর এই যে যারা যারা স্যালারিও গাড়ি চালাও, স্যালারিও একশো কুড়ি স্পিডও কিন্তু উঠে যায়, বুঝলি? একশো কুড়ির পর থেকে কিন্তু আর গাড়ি উঠতে চায় না, অসুবিধা হয়, ঘায়ে ঘায়ে করে। তো চলো দেখা হচ্ছে মাইসে। তো আমি কিন্তু ফট করে মাইসে চলে আসলাম। তো মাইসে কিন্তু এখন সবে গেল কাজে, তো কাজটা কিন্তু বেশি সময় লাগবে না। আমরা দেখতে পাচ্ছি চুলগুলো এই সবে কাটলাম। আর এই যে হচ্ছে তোমার মাহেশের রথ, এটা হচ্ছে পুরীর রথ। পুরীর রথের পর কিন্তু আমাদের মাহেশের রথ হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে। আর এই রথ যদি কেউ চালানো দেখতে চাও তো রথের সময় আসবে, এখানটায় এত ভিড় থাকে। এই যে এই যে গেট, এই যে মাহেশের ঢোকার গেট, এই যে, আর এই হচ্ছে মাঠ আছে, এই মাঠে হচ্ছে প্রচুর বড় মেলা বসে। যারা মেলা দেখতে ভালোবাসো তারা কিন্তু এই মেলায় আসতে পারো। আর কারা কারা এসছো আমাকে কমেন্টে বলো তোমরা। এই রাস্তাটা পার হওয়া যায় না, এত গাড়ি, এই রাস্তাটা পার হওয়া যায় না। পুলিশ তো মানে বাদই দাও, প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ। আমি একবার এসেছি কিন্তু এখানে দেখতে, তারপর থেকে আসি না, প্রচুর ভিড় থাকে। তো তোমরা যারা দেখোনি তারা এই পুরীর রথ আসো, খুব ভালো হয়, ঠিক আছে। তো চলো এবার ভিডিওটা আমি শেষ করি। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দাও, আর যারা করেছো তাদেরকে thank you so much. চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।